হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে বৃষ্টি বিলাসী আপু আর চলে আসছে। চলে আসলাম। অসংখ্য ধন্যবাদ আপু, আপনি চলে আসছেন। একটা লাইক দিয়েন। খাওয়া দাওয়া করে ফেলছেন? এখন তো ৯টার উপরে বাজে আপু। আসসালামু আলাইকুম, যারা আছেন একটু কমেন্ট করেন।
আসসালামু আলাইকুম, যারা আসছেন অসংখ্য ধন্যবাদ। এখানে RPR blog, আসসালামু আলাইকুম অল, আসসালামু আলাইকুম আলিকাম আপু, আমি নতুন, ও welcome নাকি, আসসালামু welcome, welcome, ও আসসালামু আলাইকুম আপু, আমি নতুন। ওকে আপু, তুমি আমার লাইভে আসো, অসংখ্য ধন্যবাদ। তুমি নতুন, তুমি থাকো, কিছুক্ষণ থাকো, তোমাকে অবশ্যই কালকে বন্ধু দিব। আর তুমি যদি আমার সাথে অ্যাড না থাকো তাহলে আমাকে সাবস্ক্রাইব করে ফেলো। তারপর বৃষ্টি বিলাসী আপু হাম আছে, আসসালামু আলাইকুম আপু, মোনালিসা আপু কেমন আছো? আমি কিন্তু কালকে তোমাকে বন্ধু দিয়েছি, তুমি পেয়েছো? কেমন আছেন আপু? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? KPR blog কই কথা বলো না কেন? কথা বলছি তো আপু, তুমি শুনতে পাও এখন? একটু বলো তো, কই কথা বলো না কেন? হ্যাঁ কথা তো বলছি আপু। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। RPR blog, তুমি যদি আমাকে বন্ধু না করে থাকো আমাকে বন্ধু করে দিবে। আর এখানে মোনালিসা টুইন আপু আছে, তোমরা বন্ধু হতে পারো। আর আমার লাইভে আসছো, অসংখ্য ধন্যবাদ। MD Abdullah high. আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। MD Abdullah hi, hello ভাই কেমন আছেন? আপনি মনে হয় আপনার সাথে মেসেঞ্জারে আমার কথা হয়েছে না ভাই? এমডি আব্দুল্লাহ ভাই, আপনি আমার লাইভে আসছেন, অসংখ্য ধন্যবাদ ভাই।
আরপিআর ব্লগ, আমি লাইক দিয়েছি আর আপনাকে বন্ধু করে নিয়েছি আগেই। অসংখ্য ধন্যবাদ আরপিআর ব্লগ, তোমাকে অবশ্যই আমি ব্যাক দিব, কালকে দিব আর কি। তারপর আরেক, আজও ভালোবাসি তোমাকে আছি। অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি আজও ভালোবাসি তোমাকে, একটু নামটা বলতেন। আপনি আমার লাইভে আসছেন, অসংখ্য ধন্যবাদ ভাই। আজও ভালোবাসি তোমাকে আছি, অসংখ্য ধন্যবাদ। আমাকে কিছুক্ষণ সময় দিয়ে যাবেন। আরেকটা আইডি নিয়ে আসে, ক্ষমার অযোগ্য অপরাধ করিনি তবু পাইনি তোমার ক্ষমা। আসসালামু আলাইকুম সবাইকে। কে ভাই? ভাই না আপু? এই আইডি তো আমি চিনি না। ক্ষমার অযোগ্য অপরাধ করিনি তবু পাইনি তোমার ক্ষমা। আসসালামু আলাইকুম সবাইকে। হ্যাঁ সবাইকে, এই যে ক্ষমার অযোগ্য ভাই না আপু বলছে, সালাম দিছে সবাইকে। ক্ষমার অযোগ্য অপরাধ করিনি তবু পাইনি তোমার ক্ষমা। Like done please. ওকে, অনেক ধন্যবাদ। এটা কে ভাইয়া? আপনি কে? আপনি কি ফয়সাল ভাই নাকি? ক্ষমার অযোগ্য অপরাধ করিনি তবু পাইনি তোমার ক্ষমা। আমি আছি আপু। আপনি কি ফয়সাল ভাই? মনে হচ্ছে আপনি ফয়সাল ভাই। আজও ভালোবাসি তোমাকে, আমি কিছু সময় আছি আপু। অসংখ্য ধন্যবাদ আপু, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনি এত ব্যস্ততার মধ্যে আমার লাইভে আসছেন। আপনি মনে হয় ফয়সাল ভাই। না ভাই, এখানে অপরাধের কিছু না, আপনিও জাস্ট ফান করছেন, আমিও ফান করছি, এটা কোনো ইয়ের বিষয় না। আর আপনি আমার লাইভে আসছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনি অন্য আইডি দিয়ে আসছেন। আপনাকে পরিচয় দিতে হবে কেন? <laughs> আপনি আমার লাইভে আসছেন, আপনি পরিচয় দিবেন না? এটা কেমন কথা ভাইয়া? এটা কেমন কথা, পরিচয় দিতে হবে কেন? আচ্ছা, আপনি আমার লাইভে আসছেন, আপনি যদি পরিচয় না দেন আমি কিভাবে জানবো আমার লাইভে কে আসছে? হ্যাঁ, এত সুন্দর সুন্দর আইডির নাম, ক্ষমার অযোগ্য অপরাধ করিনি তবু পাইনি তোমার ক্ষমা। হঠাৎ করে এই আইডির নাম দিছেন নাকি? লাইভে আসবেন বলে নাকি?
অসংখ্য ধন্যবাদ, আপনি আছেন। আর আপনি মনে হয় লাইভ করবেন। আপনি যখন লাইভ করেন ভাই, আমি তো যেতে পারি না, আমার তো মোবাইল কম, তারপর একই টাইমে লাইভ পড়ে যায়। যারা আছো সবাই একটা করে লাইক দিবে। আর অসংখ্য ধন্যবাদ। আসছে আমার ভাই। এলবি সবার জন্য ফ্রি। ওকে, ক্ষমার অযোগ্য অপরাধ করিনি তবু পাইনি তোমার ক্ষমা। এলবি সবার জন্য ফ্রি। ওকে বাই, আপনি এলবি সবার জন্য ফ্রি, তো অসংখ্য ধন্যবাদ। MD Abdullah hi hi ভাইয়া, আপনি আব্দুল্লাহ ভাই, আপনি কি যে মেসেঞ্জারে একটা ভাইয়ার সাথে কথা হয়েছে, আপনি কি সেই ভাইয়া? কে আসবে কে যাবে তাতে কি? না ভাই, কে আসবে কে যাবে তাতে কি, মানে আমার কি জানার অধিকার নেই? আর আপনি আমাকে সময় দিচ্ছেন, নীরবে আমাকে সাহায্য করতেছেন, তাহলে জানতে হবে না সেটা কে? আড়ালে আমাকে সাহায্য করবেন, আমি জানতে পারবো না, সেটা কি হয়? আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসছেন। আর আপনি মনে হয় রাগ করছেন। যারা আছো কমেন্ট করো।
আসসালামু আলাইকুম গোলাম বাড়ি ভাই, কেমন আছেন? আপনি আমার লাইভে আসছেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশ সময় রাত 9টা 45 মিনিটে আমার একটা ভিডিও প্রিমিয়ার আছে, সবাই আসবেন অবশ্যই 9টা 45 মিনিটে। এই যে এখানে যারা আছো, এমডি গোলাম বাড়ি ভাইয়ের 9টা 45-এ একটা প্রিমিয়াম আছে। তো ভাইয়া আমি দেখার চেষ্টা করব ভাইয়া, দেখবো ইনশাল্লাহ। বিডি মিসেস শেফ, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি আপু। আপু আমি তো কয়েকজনকে বন্ধু দিছি, তোমাকে দিতে পারি নাই। আজকে অবশ্যই তোমার ভিডিও আমি মেন আইডি দিয়ে দেখেছি, তোমাকে অবশ্যই সাবস্ক্রাইব দিব, লাইভ সকালবেলা দিব। আজকে কয়েকজন আপুকে দিছি, তোমার কথা একদম ভুলে গেছি। তারপর বিকেলবেলা তোমার ভিডিও ছেড়েছো, তো নোটিফিকেশন আসছে, তখন মনে হয়েছিল, তারপর তখন সময় ছিল না, অন্য লাইভে, অন্য আপু লাইভে ছিলাম। তো অবশ্যই দিব, তুমি কিছুক্ষণ সময় থেকো আর লাইক দিও। কালকে এত লোক আসছিল কিন্তু তেমন লাইক পড়ে নাই। ক্ষমার অযোগ্য অপরাধ করিনি তো পাইনি ক্ষমা। আমি আছি, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি আছেন। বাড়ি ভাইয়া আমি আসবো। হ্যাঁ এই যে ফয়সাল ভাইয়া বাড়ি ভাইয়ের প্রিমিয়ামে যাবে, আমিও দেখি একটা আইডি দিয়ে যেতে পারবো। বাড়ি ভাইয়া কিছুক্ষণ সময় দিয়ে যায়েন ভাইয়া, আপনি তো সবাইকে সাহায্য করেন ভাই, আমার লাইফে মাঝে মধ্যে আইসেন। বিডি মিসেস শেফ আপু, তোমাকে মেসেঞ্জার কিভাবে পাওয়া যাবে? অনেক চেষ্টা করেছি কিন্তু পাইনি। আচ্ছা আপু, তুমি আমার খান জন্না লিখে সার্চ দাও। আচ্ছা যদি না পাও তুমি আমার চ্যানেলে যাও, তুমি আমার চ্যানেলে অ্যাবাউট, ওইখানে দেখো ফেসবুক লেখা, ওইখানে ক্লিক দিলেই তো আমার ফেসবুক আইডি চলে আসবে। আপু তুমি আর না হলে তোমার মেসেঞ্জারে তোমার ফেসবুক আইডির নাম বলো, আমি খুঁজে বের করব।
ক্ষমার অযোগ্য অপরাধ করিনি তবুও পাইনি ক্ষমা। সবাইকে আমন্ত্রণ বাড়ি বাইয়ার প্রিমিয়ারে। হ্যাঁ, সবাই এই যে বাড়ি বাইয়ার প্রিমিয়ারে সবাই যাবেন। 9টা 45 মিনিটে বাইয়ার প্রিমিয়ার। এই যে আমাদের মাঝে আসছে রাজীব ভাইয়া। আসসালামু আলাইকুম রাজীব ভাইয়া, কেমন আছেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসছেন, সময় দিয়ে যাবেন, বুঝছেন? দেলোয়ার আহমেদ রাজীব, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আপনি আসছেন আমার লাইভে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনার খবর কি? আপনি খবর কি ভাইয়া? আরপিআর ব্লগ আছে, অসংখ্য ধন্যবাদ আপু, তুমি থাকো। দেলোয়ার আহমেদ রাজীব, রাস্তায় অনেক জ্যাম, আসতে লেট করে ফেললাম। ওকে, রাস্তায় অনেক জ্যাম ছিল। আমি 3 দিন ধরে লাইভ করছি, আপনি এখন জ্যাম থেকে আসলেন, অসংখ্য ধন্যবাদ। আসছেন তো এটাই বেশি নাকি ভাইয়া? অসংখ্য ধন্যবাদ। আমি কাজে, আরপিআর ব্লগ, আমি কাজে। আচ্ছা আপু, তুমি কাজ করো আপু, কোনো সমস্যা নাই। মাস পিয়াস হাউস, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আপু আমার একটা চ্যানেল আছে, প্লিজ একবার ঘুরে আসবেন আমি, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ আপু, আমাকে সাবস্ক্রাইব অবশ্যই করব। শোনো আপু, মাস পিয়াস হাউস আপু, তুমি আমাকে সাবস্ক্রাইব করো, আমি অবশ্যই এই তোমার ঘরে যাব। আমি তো লাইভ করব, আমি রাত 12টার পর সাইলেন্ট লাইভ করব, সাইলেন্ট লাইভ করব। তো এখন তো যাওয়া সম্ভব না আপু, তুমি করে আমি অবশ্যই সকালবেলা তোমার ঘরে অবশ্যই যাব। আমি আছি আপু, অসংখ্য ধন্যবাদ। ক্ষমার অযোগ্য অপরাধ করিনি তবু পাইনি তোমার ক্ষমা। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ, এই যে আমার আরেকটা আপু আসছে, লাভ is world আপু, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, তুমি কেমন আছো? তুমি অসংখ্য ধন্যবাদ, তুমি লাইভে আসছো। তোমাকে কিন্তু দুটো বন্ধু দিছে, তুমি পেয়েছো আপু?
লাভিস ওয়াল কেমন আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। মাসপিয়াস হাউস আমি করছি তোমাকে। হ্যাঁ আপু তুমি কিছুক্ষণ থেকে তারপর করো, সমস্যা নেই। তুমি কিছুক্ষণ থাকো তারপর করো। আর অবশ্যই একটা লাইক দিবে। আর মাসপিয়াস হাউস আপু, এই যে লাভিস ওয়াল আপুর সাথে তুমি বন্ধু হতে পারো। এই যে আমাদের মাঝে আরেকটা আপু আসছে, বৃষ্টি ব্লক আপু আসছে। লাভিস ওয়াল আপু আমি সাইলেন্ট অন আছি। আচ্ছা ওকে, লাভিস ওয়াল আপু তুমি সাইলেন্টে থাকো, কোনো সমস্যা নাই। আর আপু তুমি কি বন্ধু পেয়েছো আমাকে একটু বলো। বৃষ্টিস ব্লগ আপু কেমন আছো? আপু আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো? তুমি লাইভে আসছো, অসংখ্য ধন্যবাদ। তুমি 2 দিন ধরে আমাকে সময় দিচ্ছ, অথচ তুমি লাইভ করতে পারছো না, তোমার কারেন্ট ছিল না। তো কালকে করবে, কখন করবে আমাকে একটু বলো আপু, আমি দেখি 3টা আইডি দিয়ে তোমাকে সাপোর্ট করতে পারি কিনা। বৃষ্টিস ব্লগ আপু কেমন? হ্যাঁ ভালো। লাভিস ওয়াল দেশে কথা বলতেছি। হ্যাঁ আপু তুমি বলো, আপু তুমি বলো। আর তোমাকে আমি দুটো বন্দি দিছি, তুমি একটু মানে কথা শেষ হলে তুমি জানিও। বৃষ্টিস ব্লগ, আরে আপু প্রবলেম আস্তে আস্তে দিও বোন। আচ্ছা ওকে আপু, তুমি শুধু মনে রেখো কয় ঘন্টা আমি মেসেঞ্জারে নক দিবনি। আর তুমি যখন লাইভ আসবে অবশ্যই আমাকে ফোন দিবে। আর কয় ঘন্টা তুমি আমাকে দিয়েছো সেটা হিসাব রাখবে, তুমি হিসাব রাখবে আমাকে বলবে, কারণ আমি হিসাব রাখতে পারতেছি না। আমাকে কিন্তু অনেক আপুদের সময় দিতে হচ্ছে। আজকে আমি এজন্য ব্লগও দিতে পারি নাই। আমি সবসময় প্রতিদিনই ব্লগ দেই, কিন্তু লাইভ করাতে আমি ব্লগ দিতে পারছি না। কালকে ইনশাল্লাহ দেব। বৃষ্টিস ব্লগ কাল করলে তোমাকে মেসেঞ্জারে নক দেব। হ্যাঁ আপু তুমি নক দিও। বৃষ্টিস ব্লগ ওকে আপু বলবো, ঠিক আছে আপু।
আচ্ছা ফয়সাল ভাই, আমাকে বলেন তো আপনি এই আইডির নাম কখন দিছেন? হ্যাঁ, কে বলছে ক্ষমার অযোগ্য অপরাধ করিনি তবুও পাইনি তোমার ক্ষমা? হ্যাঁ, আজও ভালোবাসি তোমাকে। আচ্ছা ভাইয়া, এই দুইটা আইডি কি আপনার? মনে হচ্ছে আপনারই। আজও ভালোবাসি তোমাকে। হ্যাঁ আছো ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। তুমি এত ব্যস্ততার মাঝে আমার লাইভে আসছো, এটাই অনেক কিছু। গোলাম বাড়ি ভাইয়া কি চলে গেছে একটা লেটার দিয়ে? আর সবাই একটা করে লাইক দিয়েন। কালকে আমার এই লাইভে লাইকই তেমন পড়ে নাই, অনেকেই আসছে কিন্তু লাইক দেয় নাই। আজও ভালোবাসি তোমাকে। চন্দ্রবিন্দু, রূপকথা আপু আমি বৃষ্টি। চন্দ্রবিন্দু আপু নাকি? আচ্ছা চন্দ্রবিন্দু এটা কে, কার আইডি একটু বলবেন প্লিজ। রূপকথা আপু আমি বৃষ্টি। ও বৃষ্টি ব্লগ আপু তুমি? ওকে আপু থাকো। আর চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুটা কে একটু বলেন প্লিজ। হ্যাঁ, ফয়সাল ভাই আছে, বৃষ্টি বিলাসী। হ্যাঁ আপু তুমি আসো, অসংখ্য ধন্যবাদ। রূপকথা দুইটা দিয়ে অন আছি। রূপকথা মানে বৃষ্টি আপু তুমি? চন্দ্রবিন্দু কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি, আপনি কে একটু বলেন তো ভাইয়া না আপু? আপনি আমার লাইভে আসছেন, অসংখ্য ধন্যবাদ। আর আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ আপু আমি দুইটা আছি অন। আচ্ছা ঠিক আছে আপু, তুমি অসংখ্য ধন্যবাদ তোমাকে। ক্ষমার অযোগ্য অপরাধ করিনি তবুও পাইনি তোমার ক্ষমা। আপু গেলাম বাড়ি ভাইয়ার এলবি। আচ্ছা তুমি যাও ভাইয়া, তুমি আমার লাইভে আসছো, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা যাও। ম্যাশ পিয়াস হাউস আপু আমার অনেক সাবস্ক্রাইব কেটে গেছে, সেটার কারণ কি যদি বলেন? আচ্ছা সাবস্ক্রাইব কিছুদিন আগে আমার এত সাবস্ক্রাইব কেটেছে মানে বলার কথা না, 15-20 টাকা করে কেটেছে, কিন্তু আমি এত সাবস্ক্রাইবও করিনি। ধরো আমি তো কারো কাছে সাবস্ক্রাইব যাইনি মানে চাইতে। কেউ যদি আমাকে কারো ভিডিওতে আমি মানে কোনো কমেন্ট করতাম না, আমার সাবস্ক্রাইব করবেন বা এগুলা করতাম না। আমাকে অনেকে যারা করতো সেটাই আমি করে ব্যাক দিতাম একদিন পর। তাও জানি কেন 15-20টা কেটে যেত। আমি হয়তোবা সারাদিনে রাত্রে 5টা করতাম, আমার 20টা কেটে যেত। এত কষ্ট লাগতো, কারণ এগুলা অনেক কষ্ট করে আমি করছি। আর আমার ইউটিউবের সাবস্ক্রাইবার তো খুব কম ছিল, আমার আউট সাবস্ক্রাইব ছিল, সাধারণ মানুষের সাবস্ক্রাইব ছিল, তো ওগুলো শুদ্ধ কেটে যেত, আমার অনেক কষ্ট লাগতো। এখন প্রায় এক মাস ধরে তেমন সাবস্ক্রাইব কাটে না আমার, একটা দুটো করে কাটে, কিন্তু তেমন কাটে না। আর তোমার তো এখন কাটছে, সামনে নাও কাটতে পারে। আর কাটে এজন্য কেউ যদি ফুল ভিডিও দেখে বা 4-5 মিনিট ভিডিও না দেখে তারপর স্প্যাম কমেন্ট করে, বন্ধু সাবস্ক্রাইব কথাগুলো লেখে, তাহলে সাবস্ক্রাইব গুলো টেকে না। আর তুমি যদি কাউকে সাবস্ক্রাইব করো আপু, তাহলে তুমি অবশ্যই ওই আপু যাকে করবে 24 ঘন্টা পর ব্যাক দিতে হবে, না হলে সাথে সাথে দিলে কেটে যাবে। রূপকথা আপু, আমি বৃষ্টির ব্লগ, হ্যাঁ আপু জানি। চন্দ্রবিন্দু সবাই কি বলে গেলাম, সবাই কি বলে গেলাম আমি, সবাই কি বলে গেলাম আমি আমু, সবাইকে বলে গেলাম আমু, চন্দ্রবিন্দু আমু, বুঝলাম চন্দ্রবিন্দুটা কে, আমাকে? আচ্ছা সবাইকে বলে গেলাম আমু, মানে সবার ঘরে যাবা তুমি? আপু না ভাইয়া একটু বলো প্লিজ। চন্দ্রবিন্দু আমু আমাকে। আলহামদুলিল্লাহ এক মাস ধরে আমার সাবস্ক্রাইব অনেকটাই কম কাটে। হ্যাঁ কাটে, দুটা একটা করে কাটে, আগে তো 20টা এমনকি 30টাও চলে যেত প্রতিদিন, কিন্তু আমি এত সাবস্ক্রাইব আমার হতো না প্রতিদিন, 4-5। এখন আমার তেমনই কাটে না, হয়তোবা দুটো একটা করে কাটে, কিন্তু আগে কেটেছে 50টা না, একদিন 30টা পর্যন্ত আমার কাটছে একদিন, আর 20টা 6টা 5টা এরকম কাটতো। কারণ আমি আবার যে সাবস্ক্রাইব খুব কম করতাম। তোমার যদি আজকে 50টা কেটে থাকে তাহলে অনেক কেটেছে। এখন আমার কাটে না।